You এসে জয়কে জিজ্ঞাসা করে, কেমন আছো তুমি? অনেকদিন পর তোমাকে দেখলাম। জয় অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে, তার বলার কিছু ছিল না। অন্যদিকে আমরা দেখতে পাই যে সবাই তার দিকে তাকিয়েছিল, কারণ সবাই বুঝতে পারছিল না তাদের মধ্যে কি হয়েছে। এখানে তারা এসে রেস্টুরেন্টে বসে আর কথা বলে। ইউ বলে, তোমাকে অনেক দিন পর দেখলাম, মনে হচ্ছে অনেক বছর পর দেখছি, তবে হিসাবে তো দুই বছর হয়েছে। কেমন আছো তুমি? ভালো আছো কি? স্কুলের জুনিয়রদের সাথে খুব ভালোভাবে মিশেছো তাই না? তোমাকে দেখে তেমনই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে তুমি খুব ভালোভাবে পড়ালেখাটা শেষ করতে পারবে। দুই বছর গ্যাপ না দিলে হয়তো অনেক ভালো হতো, এখন তুমি অনেক ভালো কিছু করতে পারতে। জয় তখন বলে, তোমার কথা কি শেষ? তোমার কথা যদি শেষ হয়ে থাকে তাহলে আমি বাসায় চলে যাব। ইউ বলে, তুমি কি আমাকে কিছু জিজ্ঞাসা করবে না? তখন জয় বলে, আমার যা জিজ্ঞাসা করার ছিল, আমার যা প্রশ্ন ছিল, আমার যা জানার ছিল, সব কিছু আমি আগেই জেনে গিয়েছি, এখন আর আমার জানার মতো কিছু নাই। তারপর সে এখান থেকে চলে যায় আর মনে মনে ভাবে হয়তো তার জন্য অপেক্ষা করছে বাণী। তাই সে বাণীকে এস এম এস লেখার জন্য তার ফোন বের করে আর এস এম এস লিখে পাঠাতেই যাবে, তখন সে থাক বলে রেখে দেয়। এদিকে আমরা বাণীকে দেখতে পাই যে কিনা চাচির সাথে বসেছিল। তার অনেক মন খারাপ হয়, সাথে তার অনেক বন্ধু বান্ধবও ছিল। তার বান্ধবী তাদের সম্পর্কে তথ্য খুঁজে বের করে বলে জয় are you girlfriend boyfriend ছিল, তারা রিলেশনশিপে ছিল আজ থেকে কিছু বছর আগে, যখন তারা একই স্কুলে একই ক্লাসমেট ছিল। তখন সে বলে, তাহলে এখন সে আমাদের সাথে কেন পড়ালেখা করছে? তখন সে বলে তাদের মধ্যে ঝামেলা হওয়ার কারণে সে স্কুল ছেড়ে দিয়েছিল। এদিকে পুরো কলেজ জেনে গিয়েছিল ইউ আর জয়ের রিলেশনের কথা। তার বন্ধুরা এসে তাকে বলে, তোমাদের রিলেশন ছিল, আমাদের তো বলনি। তারপর সে দৌড়াতে শুরু করে বাণীর দিকে। বাণীর কাছে এসে বাণীকে বলে, তোমার সাথে আমার কিছু কথা ছিল, যদি আমার কথাগুলো শুনতে। বাণী তখন মনে মনে বলে, যখন তোমাকে বিশ্বাস করতে চেয়েছিলাম তখন তুমি আমাকে ধোকা দিয়ে দিলে। তুমিও সবার মতো, তোমার মনেও অন্য কেউ আছে, আমার জন্য তোমার মনে কোনো জায়গা নেই, তাই তোমার সাথে কথা বলবো না। সে বলে, আমার কিছু কাজ আছে, আমি চলে যাই। তারপর আমরা চাচির সাথে তাকে দেখতে পাই, সে তার স্ট্যাচু বানানোর কাজে ছিল। সে তো এই কাজে এক্সপার্ট ছিল, আর যেহেতু এটা আর্ট কলেজ তাই সে এই কাজগুলোই করতো। সে তার কাজ কমপ্লিট করতে পারে না, কারণ তার মন খারাপ ছিল। তখন তার হাত কেটে যায়। হাত কাটার পর চাচি বলে যে চলো হসপিটালে যাই। সে বলে হসপিটালে যেতে হবে না, চলো আমরা লাঞ্চের জন্য যাই। অন্যদিকে আমরা জয়কে দেখতে পাই যে কিনা বাণীকে খুঁজে তার আর্ট রুমের দিকে আসছিল, তবে সে তার আর্ট রুমে বাণীকে খুঁজে পায় না। এদিকে আমরা বাণীকে দেখতে পাই যে কিনা চাচি আর তার বোনের সাথে লাঞ্চ করার জন্য এসেছিল। তারা এখানে বান খাচ্ছিল।
চাচির বোন বানি ঠিকঠাকভাবে বান খেতে পারতো না, তাই সে তাকে বান খাওয়া শিখিয়ে দেয়। এদিকে আমরা চাচিকে দেখতে পাই যে কিনা বানিকে অনেকগুলো বান দিয়ে যায়, আর চাচির বোন দূর থেকে তাদের পিকচার উঠিয়ে নেয়। যখন বানি এইসব দেখতে পায় তখন সে বলে, বলে ক্লিক লেগে পিকচার হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তখন তারা আর কিছু বলে না। তারপর চাচি আর তার বোন এখান থেকে চলে যায়। চাচি তার বোনকে বলে যে আমার দিনটা আজ অনেক ভালো গিয়েছে। চাচি অনেক হাসি খুশি ছিল। অন্যদিকে আমরা জয়কে দেখতে পাই যে কিনা বানিকে এস এম এস করে জানায় যে আমি তোমার সাথে দেখা করতে চাই, আমি কাল তোমাকে খোঁজার জন্য তোমার আর্ট রুমে গিয়েছিলাম, তবে ওই জায়গায় তোমাকে খুঁজে পাইনি, হয়তো তুমি সারা রাত কাজ করেছো তাই তোমাকে খুঁজে পাওয়া যায়নি। তারপর সে এসে তার এক বন্ধুর কাছে বসে। বন্ধুটি একটি মেয়েকে এস এম এস করে কথা বলছিল। তখন সে তার বন্ধুকে বুঝিয়ে বলে, মেয়েটি তোকে ভালোবাসে না, যদি মেয়েটি তোকে ভালোবাসতো তাহলে এস এম এসগুলো অনেক লম্বা লম্বা হতো, সে তোকে অনেক শর্ট মেসেজের রিপ্লাই দিচ্ছে। তারপর আমরা দেখতে পাই বানির রিপ্লাই চলে আসে, সে ন বলে। তখন তার বন্ধু তাকে বলে, দেখলি তোর উপর বানি একদমই ইন্টারেস্টেড নয়, না হয় সে অনেক লম্বা মেসেজ দিত, তুই যেটি আমাকে এখন বললি, বানি তোকে অনেক রেগে গিয়ে ন বলেছে। বানি তার রুমে চলে যায়। তার বাবা মা তাকে বলে, এতগুলো বার্গার আনার কি প্রয়োজন ছিল? তখন সে বলে, বাবা বার্গারগুলো তো আমি কিনি নাই, বার্গারগুলো আমার বন্ধু দিয়েছে। তখন তার বাবা বলে, তোমার ওই বন্ধু যে তোমাকে পছন্দ করে, তুমি তাকে পছন্দ করো? তখন সে বলে, বাবা ওকে আমি পছন্দ করি না। তারপর বানির বাবা বানির মাকে বুঝিয়ে বলছিল তার বন্ধু কেমন দেখতে। পরের সিনে আমরা বানিকে দেখতে পাই যে কিনা স্ট্যাচু তৈরি করছিল। তার বন্ধুরা তাকে বলছিল, এই স্ট্যাচু তুমি কখন শেষ করবে? বানি বলে, আমি নিজেও জানি না কখন এই স্ট্যাচু শেষ হবে। তখনই তার অন্য বন্ধু বান্ধব চলে আসে, তাদের সাথে সে কফি খেতে যায়। কফি খাওয়ার পর সে চাচির সাথে বাহিরে বের হয়। অন্যদিকে আমরা জয়কে দেখতে পাই যে কিনা বানিকে দেখতে পায়। বানির দিকে একটি বল আসছিল, এই বলে বানির ব্যথা লাগতো, তাই জয় এটাকে সরিয়ে দেয়। তারপর জয় বলে, আমি কি তোমাদের সাথে যেতে পারি? তখন সে বলে, হ্যাঁ যেতে পারো, সমস্যা নেই। তারপর তারা তিনজন হাঁটতে হাঁটতে তাদের কলেজের দিকে যেতে থাকে। জয় অনেক খুশি ছিল কারণ সে বানির সাথে হাঁটছিল, তবে চাচি এতে অনেক রেগে যায় কারণ তার এইসব একদমই ভালো লাগছিল না, কারণ সে জয়কে একদমই সহ্য করতে পারে না। অন্যদিকে আমরা ওই ছেলেটিকে দেখতে পাই যে কিনা তাদের উপর বল ফেলেছিল। সে বলে, তোমরা আর কখনোই পরিবর্তন হবে না। একথা বলে সে একটি গোল করে দেয়। তারপর আমরা তাদেরকে দেখতে পাই বানি জয়কে বাই বলে চাচির সাথে অন্যদিকে চলে যায়। এতে জয়ের অনেক খারাপ লাগে, তবেও সে কিছু বলতে পারে না। পরের সিনে আমরা বানিকে দেখতে পাই যে কিনা তার বাসায় ছিল। বাবা মা ডেকে তাকে একটি শো দেখতে বলে। এই শোটি ছিল ইউএর, তাই তার এই শোটি একদমই ভালো লাগে না। পরদিন আমরা বানিকে দেখতে পাই বানি একটি পার্ট টাইম জব করত, সে এখানেই পৌঁছে যায়। তখন বানির বন্ধুর কাছ থেকে জয় এই বিষয়টি জানতে পারে আর সে এই জব করবে এটা তাকে জানায়।
তারপর জয় ওই জবটিতে জয়েন করে যেই জবটি বাণী করতো। জয় বাণীকে দেখে অনেকটাই অবাক হয়ে যায়। বাণী জয়কে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এলে বা কিভাবে এলে? তখন সে বলে, তুমি এখানে আছো তাই আমি তোমার সাথে দেখা করার জন্য এসেছি, আমিও এখন এখান থেকে কাজ করব। তখন তারা দুইজন একই সাথে হাঁটতে শুরু করে, তাদের কাজ একই জায়গায় ছিল। তখন জয় বাণীকে বলে, তুমি আমার সম্পর্কে ভুল ধারণা পোষা বন্ধ করো, ইউয়ের সাথে আমার রিলেশন ছিল, এখন কোনো রিলেশন নেই, তার সাথে আমার দেখা হয় না প্রায় দুই বছর, তুমি এই সব মাথা থেকে বের করে নাও। তখন বাণী বলে, আমাদের মধ্যে এত গভীর সম্পর্ক হয়নি যে তোমার পার্সোনাল বিষয়ে আমি তোমাকে প্রশ্ন করব বা এইসব তোমার কাছ থেকে জানতে চাইব। তখন সে বলে, তুমি জানতে না চাইলেও আমি তোমাকে সব কিছু জানাতে চাই। তখনই এখানে বৃষ্টি চলে আসে আর জয়কে আমরা দেখতে পাই যে কিনা তার নিজের কোট খুলে বাণীকে সেভ করার চেষ্টা করে। আর এদিকে বউকে দেখানো হয় যে কিনা তাদের ডিরেক্টরের কথা শুনছিল। ডিরেক্টরের কথা শোনার সময় আমরা দেখতে পাই তার ফোনে বারবার টেক্সট আসছিল, যেগুলো লিখে পাঠাচ্ছিল লি। এদিকে লি বউকে পটানোর জন্য এই টেক্সটগুলো পাঠাচ্ছিল, তবে সে তো পটার নয়, সে উল্টো রেগে যায়, কারণ তার এইসব একদমই পছন্দ ছিল না। অন্যদিকে বাণীরা যখন কাজ করছিল তখন ওই জায়গার একটি পেন্টিং একদমই নষ্ট হয়ে যায়। লোকটি বলে, এই পেন্টিং চেঞ্জ করাতে হবে। বাণী তখন বলে, এক কাজ করুন, পেন্টিংটি আমার কাছে দিয়ে দিন, আমি এটাকে চেঞ্জ করতে পারি কিনা একটু চেষ্টা করে দেখি। তখন তাকে এই সুযোগটি দেওয়া হয়। তারপর সে অনেক সুন্দর করে পেন্টিংটিকে ঠিক করে দেয়। পেন্টিংটি ঠিক করার পর সবাই তার অনেক প্রশংসা করে আর তাকে আর্ট টিমে জয়েন হওয়ার কথাও বলা হয়। সবাই তার প্রশংসায় একদম পঞ্চমুখ ছিল। সবাই বলছিল যে এত সুন্দর পেন্টিং আঁকতে পারো, এটা তো আমরা আগে জানতাম না। সিনটি এখানেই কাট করে পরের সিনে আমরা বাণীকে দেখতে পাই। বাণী তার বান্ধবীদের সাথে বাসায় ছিল। বাণীর এক বান্ধবী বলে যে অনেক ভালো ছেলে, অন্য বান্ধবী বলে না, যে একদমই ভালো না, তার এক্স গার্লফ্রেন্ডের সাথে তার এখনও কন্ট্যাক্ট আছে। তখন অন্য বান্ধবীটি বলে ওঠে, তার কন্ট্যাক্ট থাকলে কি হবে, সে তো তাকে পছন্দ করে না, সে তার অতীত ছিল, বর্তমানে সে হয়তো বাণীকে পছন্দ করে। তখন বাণী তাদের কথা কিছুই বুঝতে পারে না। তারপর সে ঘুমিয়ে পড়ে তার তিন বান্ধবীর সাথে। সিন শিফট হয়ে চলে আসে পরদিন সকালে। লি আর ভোকে কথা বলতে দেখি। অন্যদিকে জয় আর বাণীও কথা বলছিল। জয় এসে বাণীকে জিজ্ঞাসা করে, তুমি কেমন আছো, কাল রাতে কি ঠিকঠাকভাবে বাসায় পৌঁছে গিয়েছিলে? তখন সে বলে, হ্যাঁ, আমি একদম ঠিকঠাকভাবেই বাসায় পৌঁছেছিলাম। জয় বাণীকে বলে, তুমি কি আমার সাথে পাস্তা খেতে যাবে? তখন বাণী চিন্তায় পড়ে যায়। সে তার বান্ধবীদের কথা চিন্তা করতে থাকে। তাকে ও বলেছিল সে যাতে তার সাথে দেখা করতে যায় বা তাকে চাইলে সুযোগ দিতে পারে। তখন সে সব কিছু চিন্তা করে তাকে বলে, আচ্ছা তোমার সাথে পাস্তা খেতে যাব আমি। তখন সে বলে, আচ্ছা চলো আমরা কাল চলে যাই। তখন সে অনেক খুশি হয়ে যায়। এদিকে আমরা বাণীকেও দেখতে পাই, সেও অনেক খুশি ছিল কারণ কাল তার পছন্দের মানুষের সাথে সে দেখা করতে পারবে। তারপর সে চাচির কাছে চলে আসে। চাচি তার জন্য একটি কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসে। তারা দুইজন একসাথে কাজ করছিল।
কাজ করার সময় তারা একে অপরের সাথে গল্প করছিল। তখন বাণী বলে, কাল আমি জয়ের সাথে পাস্তা খেতে যাব, জয় আমাকে পাস্তা খাওয়ার ইনভাইট করেছে। আর আমি মনে মনে ভাবছি তাকে তো একটা সুযোগ দেওয়াই যায়, তাকে যেহেতু আমি আগে থেকেই চিনি আর সে অনেক ভালো মানুষ আমার মনে হচ্ছে, তাই আমি তাকে একটি সুযোগ দিয়ে দেখব। তুমি কি বলো চাচি? চাচি সব কিছু শুনছিল, সে কোনো রিপ্লাই করে না, কারণ তার হয়তো খারাপ লাগছিল, তবে এটা সে প্রকাশও করে না। অন্যদিকে লি জয়ের কাছে চাচির একটি ওয়ালেট দিয়ে বলে যে ওইটা তাকে দিয়ে আসতে। তখন সে বলে, আমি এখন তাকে দিয়ে আসবো, আমি কিভাবে ওকে খুঁজে পাবো? লি তখন বলে, সে বাণীর সাথে আছে, তুমি এটা দিয়ে আসো। এদিকে তারা যখন কাজ করছিল, বাণীর মুখে কিছু একটা লেগে যায় আর চাচি এটা পরিষ্কার করে দিচ্ছিল। তখনই এখানে জয় চলে আসে। জয় তাদেরকে হাই জানিয়ে বলে, কি করছো, দুইজন মিলে কাজ করছো? তখন তারা বলে, হ্যাঁ দুইজন মিলে কাজ করছি। তখন সে চাচিকে বলে, চাচি তোমার সাথে আমার কিছু কথা ছিল, তুমি কি কিছুটা সময় আমাকে দিতে পারবে? তখন তারা দুইজন বাহিরে গিয়ে কথা বলে। তখন জয় বলে, দেখো তুমি খুব ভালো করেই জানো যে আমি বাণীকে অনেক পছন্দ করি, আজ নতুন না যে আমি বাণীকে পছন্দ করি, বাণীকে অনেক দিন যাবতই আমি ভালোবেসে আসছি। আর আমি জানি না তুমি বাণীর জন্য কি ফিল করো, তুমি যদি কিছু ফিল করে থাকো তাহলে আমাকে বলে দাও। তখন চাচি বলে, আরে না, সে তো আমার ভালো বন্ধু, তার সম্পর্কে তাকে নিয়ে এইসব চিন্তাধারা আমার কখনোই মাথায় আসেনি। তখন জয় বলে, তোমার আচরণে তো এমনটা একদমই মনে হচ্ছে না, তুমি হয়তো নিজেও জানো না তুমি বাণীকে পছন্দ করো, তুমি তোমার মনকে প্রশ্ন করে দেখো, যদি তোমার মন না বলে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি তোমার মন হ্যাঁ বলে তাহলে তো এটা আমার জন্য প্রবলেম তৈরি করতে পারে, তাই আমি বলছি তুমি বাণী থেকে দূরত্ব বজায় রাখো, এটাই তোমার জন্য ভালো হবে। তারপর জয় এখান থেকে চলে যায়। এদিকে আমরা চাচিকে দেখতে পাই যে কিনা বাণীকে তার বাসায় দেওয়ার জন্য গাড়ি করে নিয়ে আসে। তবে বাণী গাড়িতেই ঘুমিয়ে পড়ে। চাচি তার দিকে অবাকভাবে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পরই বাণীর ঘুম ভেঙে যায়। সে বলে, আমি তো বাসায় চলে এসেছি। ও আল্লাহ, আমি বুঝতেই পারিনি আমি কখন এলাম, আচ্ছা আমি চলে যাই। এ কথা বলে সে বাসায় চলে যায়। আর চাচি তার আর বাণীর পিকচার দেখে, যে পিকচারটি চাচির বোন উঠিয়েছিল। এখানে আমরা বুঝতে পারি সে হয়তো বাণীকে মনে মনে পছন্দ করে, কিন্তু কাউকে বলতে পারেনি। এদিকে জয়কে দেখানো হয়, সে চিন্তায় ছিল চাচি এবং বাণীকে নিয়ে। তার মনে মনে সন্দেহ ছিল তাদের মধ্যে কিছু আছে কিনা। আবার সে মনে মনে ভাবে এটা হয়তো আমি বেশি চিন্তা করছি। তারপর সে বাণীকে কল করে জিজ্ঞাসা করে কাল আমরা কয়টার দিকে দেখা করব। তারপর তারা অনেকক্ষণ একে অপরের সাথে কথা বলে তাদের দেখা করার টাইম ডিসাইড করে। এখানে দুজনই একে অপরের সাথে কথা বলে অনেক খুশি হয়ে যায়। তাদের কথা শেষে জয় তার ফোন অফ করে ঘুমিয়ে পড়ে। সে ঘুমানোর সময়ও তার কথাই চিন্তা করছিল। অন্যদিকে আমরা বাণীকে দেখতে পাই সেও সেম কাজই করে। পরদিন সকালে আমরা ইউকে দেখতে পাই যে কিনা জয়ের ক্লাসে এসে তার সিটের দিকে তাকিয়ে থাকে। সে অতীতের কথাগুলো মনে করতে থাকে আর তাকে দেখে স্কুলের সবাই বলতে থাকে মেয়েটি অনেক সুন্দরী। অন্যদিকে আমরা জয়কে দেখতে পাই যে কিনা তার বন্ধু বান্ধবদের সাথে রাস্তা দিয়ে হাঁটছিল।
তারা অনেক গল্প গুজব করছিল। তখনই তার বন্ধুর নজর পড়ে ইউয়ের দিকে। তখন জয়ও ইউকে দেখতে পায়। ইউকে দেখার পর তার মাথা একদমই খারাপ হয়ে যায়। ইউ তাকে এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, তুমি কি আমাকে কিছু বলবে? তুমি কেন আমার সাথে কথা বলতে চাও না? তখন সে বলে, তোমার সাথে আমি কেন কথা বলবো, প্লিজ তুমি এখান থেকে চলে যাও। সে তার সাথে কোনো কথা না বলে এখান থেকে চলে যায়। দূর থেকে সব কিছু বাণী দেখছিল। জয় তার ক্লাসে বসে ক্লাসে বসে থাকা অবস্থায়ও তার আগের কথাগুলোই মনে পড়ছিল। সে ক্লাসে একদমই মনোযোগ দিতে পারে না। আর সিন চলে যায় অতীতে। আমরা জানতে পারি যে ইউ তার সাথে ব্রেকআপ করে চলে গিয়েছিল। সে হুট করে একদিন এসে বলে যে তোমার সাথে আমি আর রিলেশন রাখতে পারবো না। তখন জয় তাকে জিজ্ঞাসা করেছিল, কেন, আমি কি কোনো ভুল করেছি? কাল পর্যন্ত তো সব কিছু ঠিকই ছিল। তখন সে বলে, আমি কিছুই জানি না। পরদিন তার বন্ধু লি এসে বলে ইউ শহর ছেড়ে চলে গিয়েছে। একথা শুনে তার অনেক মন খারাপ হয়। তারপর সে ইউকে একটানা কল করতে থাকে, তবে তার ফোন বন্ধ ছিল, না হয় সে তাকে ব্লক করে দিয়েছিল। কিছুদিন পর টিভিতে সে ইউকে দেখতে পায় আর বুঝতে পারে ইউ তার কেরিয়ারের জন্যই তাকে ছেড়ে গিয়েছিল। সে এখানে বুঝতে পারে যে তার কাছে তার কেরিয়ারটাই ইম্পর্টেন্ট ছিল, সে শুধু জয়কে ইউজ করেছে। অন্যদিকে আমরা বাণীকে দেখতে পাই যে কিনা তাদের কথাই চিন্তা করছিল, তাদের মধ্যে আসলেই কি কোনো সম্পর্ক আছে না সব কিছু শেষ হয়েছে। এই বিষয় নিয়ে সে খুবই দুশ্চিন্তায় ছিল। কিভাবে সব কিছু সে বলবে বা কিভাবে জানবে এই বিষয় নিয়েও সে খুবই দুশ্চিন্তায় ছিল। বাণী চুপচাপ বসেছিল। অন্যদিকে আমরা জয়কে দেখতে পাই, সে যখন তার ক্লাস থেকে বের হয় ইউ তার সামনে চলে আসে, তার সাথে কথা বলার চেষ্টা করে। তখন সে বলে যে আমি তোমার সাথে কথা বলতে চাই না। তারপর ইউ তার হাত ধরে তাকে আটকায়, বলে কেন আমাকে ধোকা দিচ্ছ? তখন জয় বলে, আমি তোমাকে ধোকা দিচ্ছি? এটা তুমি কিভাবে বলতে পারলে? আমি তোমাকে কখনোই ধোকা দেইনি, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে আর তুমি ধোকাবাজ, তুমি আমাকে ধোকা দিয়েছো, এখন আবার এসেছো আমার সাথেই রিলেশনে জড়াতে, আমার সাথেই কথা বলতে। যে একবার চলে যায় তাকে আমি আর সেকেন্ড টাইম সুযোগ দেই না। তখন ইউ বলে, আমি তোমাকে ছেড়ে যাইনি, আমি কিছুদিনের ব্রেক চেয়েছিলাম আর তুমি আমার সাথে এই ব্যবহার করলে। তখন সে বলে, ফোন অফ ছিল, তুমি আমাকে বলেছো আমাদের রিলেশন শেষ, এটা কি ব্রেকআপ নয়? তুমি কি বলেছো তুমি আমার কাছ থেকে ব্রেক? কিছুই তো বলোনি, হুট করে চলে গিয়েছিলে, এখন কেন ফিরে এসেছো? অন্যদিকে আমরা বাণীকে দেখতে পাই, বাণী জয়ের জন্য অপেক্ষা করছিল আর মনে মনে ভাবছিল হয়তো সে আর আসবে না। তার মনে ইউকে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন কাজ করছিল, কারণ সে তো ইউকে পছন্দ করতো না। তখনই তার পিছন থেকে জয় চলে আসে। জয়ের পিছে ইউও চলে আসে। ইউ এসে জয়ের হাত ধরে ফেলে। জয় কিছু বলে না, তার হাতের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে আমরা বাণীকে দেখতে পাই, দূর থেকে সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। বিষয়গুলো তাকে অনেক কষ্ট দেয়, তাই সে এখান থেকে চলে যেতে চায়। তখনই জয় দৌড়ে এসে তার হাত ধরে তাকে আটকায় আর তাকে কিছু না বলেই কিস করে দেয়।